আসসালামু আলাইকুম, মাহফুজ ইউরোপ ব্লগে সবাইকে স্বাগতম। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ, আমি Serbia র লাস্ট ভিডিও করার পর চারজন ভাই আমাকে সুনিশ্চিত করেছেন যে তারা ভিসাপ্রাপ্ত হয়েছেন এবং একজন ভাই আমাকে কমেন্টস করেছেন যে তার ভিসাটি রিজেক্ট হয়েছে। এখন বিভিন্ন এজেন্ট কিন্তু বলছে যে Serbia এম্বাসির ভিসা রেশিও ভালো না, Serbia এম্বাসি খুব স্লো ভিসা দিচ্ছে। আসলে কতটুকু যৌক্তিক? দেখেন, Serbia এম্বাসি কিন্তু প্রতিনিয়তই ভিসা স্ট্যাম্পিং করছে, প্রতিনিয়তই কিন্তু ভিসা পাচ্ছে, ঠিক আছে? Serbia এম্বাসিতে কিন্তু অনলাইন কার্যক্রমও সঠিক রয়েছে এবং অনলাইন অ্যাপ্রুভালও হচ্ছে। বর্তমান সময়ে Serbia এম্বাসির ভিসার যে দৃশ্যমান সেটি কিন্তু আপনারা দেখেছেন, ইতিমধ্যে কিন্তু ম্যান পাওয়ার হয়েছে, ফ্লাইটও হয়েছে, আপনারা ইউটিউবের মাধ্যমে বিষয়গুলো সম্পর্কে সুনিশ্চিত হয়েছেন। বর্তমান সময়ে সব কিছুই কিন্তু মোটামুটি স্বাভাবিক রয়েছে। এখন যেটি বলবো সেটি হচ্ছে, যদি Serbia এম্বাসি বর্তমান সময়ে ভিসা রিজেক্ট করে দেয় তাহলে ভিসা পাওয়ার চান্স কতটুকু? ভিসা রিজেক্ট করে দেওয়ার পেছনের কারণটা কিন্তু Serbia এম্বাসি বলে দেয় এবং পরবর্তীতে যদি আবার রিসাবমিট করা হয় তাহলে ভিসা পাওয়ার চান্স আবারও রিজেক্ট হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকবে। এটি অনলাইন প্রসঙ্গে বলবো, সেটি হচ্ছে বর্তমানে কিন্তু প্রচুর পরিমাণ পারমিট অনলাইন করা আছে। বর্তমান সময়ে যাদের অনলাইনে রিকোয়েস্ট প্রসেসিংয়ে রয়েছে তারা ইনশাল্লাহ 15 কর্মদিবসের ভিতর ইনশাল্লাহ অ্যাপ্রুভ পাবেন এবং যাদের অনলাইনে বিভিন্ন স্ট্যাটাস রয়েছে আপনাদের অপেক্ষা করতে হবে, কারণ এটি সম্পূর্ণ এম্বাসির ইন্টারনাল বিষয়। এম্বাসি প্রত্যেকটা ধাপ পরিবর্তন করে থাকে, তাই আপনাকে অপেক্ষা করতে হবে এবং 10-15 দিন অন্তর আপনি যদি আইডি পাসওয়ার্ড দিয়ে সঠিক ওয়েবসাইটে গিয়ে চেক করে দেখেন আপনার স্ট্যাটাস পরিবর্তন হয়েছে কিনা। এটি এখন কথা হচ্ছে ম্যান পাওয়ার প্রসঙ্গ। যারা ভিসা পেয়েছেন তাদের ম্যান পাওয়ার 100% হবে ভিসা যদি সঠিক হয়, আর ম্যান পাওয়ার যদি না হয় তাহলে ধরে নিতে হবে ভিসা ফেক। এটি সাপ্লাই কোম্পানি প্রসঙ্গ, যেহেতু Serbia র পারমিট সাপ্লাই কোম্পানি থেকে বেশি ইস্যু হয়। এখন কথা হচ্ছে অনেকেরই কোম্পানি অনলাইনে চেক করলে দেখা যায় যে ডিঅ্যাক্টিভেট রয়েছে বা ব্লক রয়েছে। তারা খুব টেনশনে আছেন যে আমার পারমিটটি কি অ্যাপ্রুভ হবে কিনা, আমি কি আদৌ ভিসা পাবো কিনা, এ ধরনের দুশ্চিন্তায় আছেন। আসলে ভাই দুশ্চিন্তা করার কিছু নেই, এখানে এম্বাসি খতিয়ে দেখবে আপনার কোম্পানির বর্তমান পরিস্থিতি কি। অনেক সময় কোম্পানির অনলাইনে ডিঅ্যাক্টিভেট বা ব্লক থাকতে পারে, কিন্তু আসলে প্রকৃতভাবে তেমন কোনো ধরনের প্রবলেম নেই। কারণ আগেও আমরা একটি বিষয় দেখেছি যে যে সকল কোম্পানির অনলাইনে ব্লক রয়েছে বা ডিঅ্যাক্টিভেট রয়েছে সেই সকল কোম্পানির কিন্তু পারমিট অ্যাক্টিভ হয়ে আপনার অনলাইনে অ্যাপ্রুভড হয়েছে এবং ভিসাও হয়েছে, তারা Serbia তেও গিয়েছিল। তাই এটি নিয়ে দুশ্চিন্তা করার কোনো কিছু নেই। এম্বাসি ভালোভাবে খতিয়ে দেখবে আপনার কোম্পানির বর্তমান পরিস্থিতি কী, সেটির উপর ডিপেন্ড করে এম্বাসি অ্যাপ্রুভাল দিবে এবং অ্যাপ্রুভাল দিলে 98% ইনশাল্লাহ বলা যায় আপনি Serbia র ভিসা প্রাপ্ত হবেন।
বর্তমান সময়ে যাদের অনলাইন করা হয়েছে, বিভিন্ন স্ট্যাটাসে রয়েছে, আপনারা অবশ্যই অবশ্যই ধৈর্য ধারণ করেন, কারণ এখানে একটি সময় অবশ্যই আপনাকে ইনভেস্ট করতে হবে বা ধৈর্য রাখতে হবে ভালো কিছু পাওয়ার জন্য। এটি এখন কথা হচ্ছে, যারা বর্তমান সময়ে Serbia তে যাবেন তারা অবশ্যই অবশ্যই আপনাদের সাথে ইউরো কমপক্ষে বাংলা টাকায় 50,000 বা 1 লক্ষ টাকার ইউরো সাথে নিয়ে যাবেন। কারণ আপনি যে সাপ্লাই কোম্পানিতে যাচ্ছেন সেই সাপ্লাই কোম্পানি হয়তো আপনাকে থাকার সুবিধাটা দিবে, হয়তো খাওয়ার সুবিধাটা নাও দিতে পারে, বা আপনার হয়তো বিভিন্ন প্রয়োজনে টাকা লাগতেও পারে। এবং এমনও আছে যে সাপ্লাই কোম্পানি হয়তো 1 মাস সময় নিতে পারে আপনাকে একটি কাজ ম্যানেজ করে দিতে। তাই আপনার সাথে যদি হাতে ইউরো থাকে তাহলে আপনি সেই ইউরো অবশ্যই Serbia র কোনো মানি এক্সচেঞ্জ থেকে বা যে কোনো শপিং মলের যে ছোট ছোট মানি এক্সচেঞ্জের দোকান রয়েছে সেগুলো থেকে আপনি সহজেই ইউরো থেকে সার্বিয়ান দিনারে কনভার্ট করে নিতে পারবেন। এটি আর অবশ্যই আপনার মূল্যবান টাকা আপনি অবশ্যই খুব সিকিউরিটির সহিত রাখবেন এবং কাউকে আপনি এই বিষয়টি অবগত করবেন না যে আপনার কাছে কী পরিমাণ টাকা রয়েছে। এটি এখন কথা হচ্ছে যে যারা Serbia র জন্য ইচ্ছা পোষণ করেছেন, যাদের অনলাইন আছে, আপনাদের পারমিট যদি সঠিক থাকে, কোম্পানি যদি সঠিক হয়, আল্লাহর রহমত হলে ইনশাল্লাহ আপনারা অবশ্যই অবশ্যই ভিসাপ্রাপ্ত হবেন। সেজন্য প্রয়োজন আপনাদের অপেক্ষা করার, ধৈর্য রাখার। একটি বিষয় সকলে জানেন যে ইউরোপের কাজ একটু স্লো প্রসেসেই হয় এবং ইউরোপ যেতে হলে অবশ্যই আপনাকে কমপক্ষে একটি বছর হাতে সময় নিতে হয়। এখন অনলাইন প্রসঙ্গটি অবশ্যই আপনাকে এখানে সময় ইনভেস্ট করতে হবে। যাদের অনলাইন হয়ে গিয়েছে তারা অবশ্যই অনলাইন বিভিন্ন স্ট্যাটাস পরিবর্তনের জন্য কিছুটা সময় লাগবে, এই জন্য আপনাদেরকে অপেক্ষা করতে হবে। কারণ অনলাইনে শুধু আপনার ফাইলটি অনলাইন নয়, হাজারো ভাই ব্রাদারের ফাইল অনলাইন করা আছে, বাংলাদেশি, পাকিস্তানি, ইন্ডিয়ান, নেপালি সহ আরও অনেকের ফাইল অনলাইন করা আছে। তাই সেক্ষেত্রে অবশ্যই এখানে সময় লাগবে, এটি স্বাভাবিক। এখন বর্তমান সময়ে Serbia এম্বাসির কার্যক্রম আলহামদুলিল্লাহ ভালোই চলছে। আশা করা যায় Serbia এম্বাসির সামনে কার্যক্রম আরও গতি পাবে, অর্থাৎ ভিসা রেশিও বা ভিসা আরও বেশি পরিমাণে দিবে ইনশাল্লাহ। কারণ সামনে সামার সিজন, আপনারা জানেন যে সামার সিজনে অনেক বেশি লোকবল প্রয়োজন হয় ইউরোপে, এবং যে সকল পারমিটগুলো অনলাইনে রয়েছে সেগুলোর কার্যক্রম খুব ভালো পরিমাণে হবে সামনে সামনে এপ্রিল মাস। এটি আপনারা যারা বর্তমানে ভিসা পাবেন তাদের ভাগ্য অনেক ভালো, কারণ বর্তমান সময়ে ম্যান পাওয়ার হয়ে আপনার ফ্লাইট খুব দ্রুত পরিমাণে হবে, কারণ বর্তমান সময়ে Serbia তে লোক প্রয়োজন, অর্থাৎ যারা ভিসা পাবেন তারাই Serbia তে যেতে পারবেন। এটি সকলে নতুন নতুন Serbia র আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিও দেখবেন এবং আমাকে ভিডিও দিতে উৎসাহিত করবেন। সকলের সুস্বাস্থ্য কামনায় আজকের ভিডিও এখানে সমাপ্ত। আল্লাহ রাব্বুল আলামিন রমজানের উসিল্লায় সকলের Serbia র স্বপ্ন পূরণ করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।